কিছুদিন আগে তার ইন্তকাল হয়েছে তার জেলা জেল খাটার থেকে যখন তার চিকিৎসালয় নিল হাসি মুখে বেড়েছে আপনার যেসব মানুষ এক মিনিটের জন্য এক মিনিট টাইমের ভিতরে হাজার হাজার লাখ লাখ মানুষ জেলার সাইড থেকে দেখার জন্য এসেছিলো আর মেডিকেলের যে মুখে মানুষ হাসি মুখে মেডিকেলে প্রবেশ করলো সে সেখানে যে ডাক্তার ইনজেকশন দিয়ে তাকে হত্যা করছে আমরা যেহেতু জানি না পরিপূর্ণভাবে সেই কথা বলতে পারবো না কিন্তু এরকম একটা বিখ্যাত আলেম উনি এন্টেকারের পরে তার জানাজাটা সঠিকভাবে করতে দেয় নাই তার জানাজাটা যে টাইম নির্ধারণ করা হয়েছিল তার আগেই জানাজা হয়ে গেছে তা না হলে লাখ লাখ মানুষ তার জানাজায় শরিক পৃথিবী আমার জীবন দশায় আমি কোনোদিন শুনি বা দেখি নাই দিলাল হোসেন সাইদি এর্তেকালের পরে সারা পৃথিবী যত ইসলামিক সাতান্নটা দেশ আছে খ্রিস্টান অনেক দেশ আছে আমেরিকা ইংল্যান্ড ইউরোপের অনেক দেশে তার গায়ে জানা যা আমি আমার পঞ্চাশ বছরের জীবনে কোনোদিন শুনি নাই মানুষ এর্তেকালের পরে এত আপনার সব সব দেশে তার গায়ে জানা যা হয় আমি কিন্তু আমার জীবন দশা আমি কোনোদিন শুনি বা দেখিও নাই আপনার ওসমান আলী হায়দারাবাদের নিজাম ওসমান আলী এর্তেকাল

দিব একজন পরিপূর্ণ শিক্ষিত ইসলামের যার জ্ঞান গরিমা আছে যার আধুনিক শিক্ষা আছে সেই মানুষটা কোনোদিনে মিথ্যা সাক্ষী দিতে পারে না মিথ্যা সাক্ষী দেওয়ার জন্য একজন দোষী নির্দোষী হব নির্দোষী দোষী হব কোনোদিন পরিপূর্ণ একজন ইসলামের জ্ঞান থাকা মানুষ বা আধুনিক শিক্ষা থাকা মানুষ কোনোদিনও মিথ্যা সাক্ষী দিতে পারে না আমরা সবাই সচেতন হইতে হবে এই তিনটা পাপ থেকে আমরা সবাই যাতে বিরত থাকি আল্লাহ তাআলা আমাদের আমাদেরকে যাতে এই তিনটা পাপ থেকে বিরত থাকার জন্য তৌফিক দান আমিন আমি কিছুদিন আগে একটা অনুষ্ঠানের মুরব্বি হিসাবে কার্য সমাপন করতেছি ছাত্র ছাত্রীর মধ্যে যত সমস্যা প্রত্যেক দিনেই আপনার কোনো বিশেষ করে মেয়ে অচেতন হয়ে যায় কিছু টাইম দুইটা ক্লাস করার পরে তার ভালো লাগে না মাথা ঘুরায় তার পেটের ব্যথা তার মাথার ব্যথা বিভিন্ন ধরনের অসুবিধার কথা বলে তার যার ধরুন আপনার সাতশো আষ্টশো ছেলে মেয়ের মধ্যে কোন বিশ তিরিশ জন চল্লিশ পঞ্চাশ জন বিশেষ করে আমি আমরা ছুটি দেওয়া লাগে দুইটা তিনটা ক্লাস করার পরে এর অনেক কারণ আছে এর জন্য দায়ী কেবল ওই ছেলে বা মেয়ে না তার জন্য দায়ী আমাদের পরিবেশ মাটি যখন সন্তান সম্ভাবনা থাকে তার পুষ্টির প্রয়োজন আছে আমাদের অনেক মাতৃ সন্তান সম্ভাবনা থাকে শাশুড়ি হাতে জটা প্রচার করে স্বামী তাকে জ্বালা যন্ত্রণা দেয় নানান অসুবিধা অনেক টাইমে সন্তান সম্ভাবনা মাতৃ আপনার পরিপূর্ণ পুষ্টি পায় না অনেক টাইমে রাগ গোসা করে খাদ্য খায় না যার দুর্ভোগ প্রভাবটা ওই সন্তানের উপরে পড়ে সন্তানের মাতৃ পুষ্টির অভাবে মানসিক শান্তির অভাবে একটা সুস্থ সবল সন্তান সে জন্ম দিতে পারে না সন্তানের ওজন হলে তিন কেজি সাড়ে তিন কেজি দেড় কেজি দুই কেজি এই ওজনের সন্তানকে সে প্রসব করে অনেক দেখা যায় সন্তান প্রসব করার পরে প্রস্তুতি আপনার এতেকাল হয়ে যায় তার কারণ তার প্রেগন্যান্ট অবস্থায় তার যেখানে জ্ঞান নেওয়া ছিল আমরা শিক্ষার অভাবে ইসলামিক জ্ঞানের অভাবে সেই মাতৃকে আর যেসব পুষ্টিবার খাদ্য তাকে খাওয়াতে হয় এই খাদ্য থেকে আমরা তাকে বঞ্চিত রাখি তার মানসিক শান্তি আমরা দেই না বিশেষ করে আমাদের ধর্ম বা বেঙ্গালুরিদের মধ্যে শাশুড়ি বা গোয়ারির যে যন্ত্রণা সাথে জগা মজা হয়ে থাকে মানসিক শান্তিতে একটা দিনও কাটাইতে পারে না সব করা আপের নব্বই জন বোয়ারি একটা দিন সে শ্বশুর বা শাশুড়ির বাড়িতে শান্তিতে দেও কেটা কাটাতে পারে না এই যে সন্তান সম্ভবা যে সম্ভাবনা যে থাকে গর্ভবতী যখন থাকে ওই সন্তানের উপরে প্রভাব পড়ে সেই প্রসূতি সেই মাতৃ গর্ভবতী মাতৃ যে সন্তান প্রসব করে ওই সন্তানটা অনেক দুর্বল হয় সে ব্রেন কম হয় তার সুস্থতা তার আসে না তারপরে লাহে লাহে যে বড় হয় দেখবেন অনেকেই মানে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ হয় অনেকের স্বাস্থ্য দুর্বল হয় সুস্থতা তার থাকে না কোনো কাজ তো এক ঘন্টা বসে করতে পারে না যার দরুন স্কুলে অনেক মেয়ে এই পুষ্টির অভাবে রক্তহীনতার জন্য আপনার অচেতন হয়ে যাচ্ছে ব্যবহার আদার হয় আপনার কেউ ফুটে ধরছে এটা মিশা কথা কোনো ভূত আপনার নাই জিন আছে জিন আছে জিনে মানুষের উপরে নজর পড়ে কিন্তু এটা কোনো জিনের নজর নাই তাদের উপরে কোন ছেলেসব তাদের অবস্থা হয় না যখন মেয়ে নয় বছর বা বারো বছরের সাফল্য হয় তার প্রত্যেক মাসে আপনার যারা ঋতুস্রাব হয় আপনার মিনিস্ট্রেশন গুলা হয় তার যে ঋতুস্রাব হয় প্রত্যেক মাসে অনেক তার রক্ত খরণ হয় ঠিক আছে যার জন্য তার মানে যথেষ্ট যে শারীরিকভাবে দুর্বল হয় যার জন্য সে ঠিক মতো লেখাপড়া করতে পারে না ঠিক কোনো কাজ করতে পারে না এসব তার পরিবেশ বা এইগুলা তার উপরে প্রভাব পড়ে আর আমি যেহেতু অনেক রাত আমাদের যেসব বিশিষ্ট অতিথি বা বক্তারা আছে তারা বক্তব্য রাখবে আমি দুই টাকা টাকায় শেষ করছি আমাদের যুব সময়ের মধ্যে যে নেশাযুক্ত বস্তু সেবন করে তারা আপনার মদ ভাল গাঁদা ড্রাগস এসব জাতীয় বস্তু বা মোবাইলের উপদ্রব যেটা এই নেশা মুক্ত হয়ে থাকার জন্য ইসলামে তার নিষিদ্ধ ঘটনা করেছে আল্লাহ নবী এই নেশাযুক্ত বস্তু সেবন থেকে বারণ করেছে

এগুলার ফলে কিন্তু তাদের একটা খারাপ প্রভাব পড়বে তারা ভবিষ্যৎ তাদের ধ্বংস হবে তারা খিনকিনিয়ার স্বভাব হয়ে হবে তারা অকালে মৃত্যুবরণ করবে পরিবার মা বাবা মা বাবার সঙ্গে তারা ভালো ব্যবহার করবে না স্বামী স্ত্রীর হবে তারা ধ্বং ড্রাগ সেবন করে তারা মদ করে এসব থেকে বারণ করার জন্য যেহেতু ইসলামে নিষিদ্ধ করছে স্বাভাবিক স্বাভাবিকভাবে নিষিদ্ধ করা হয়েছে বৈজ্ঞানিকভাবে নিষিদ্ধ আমরা একটু ধারণা নজর রাখবেন যাতে আপনাদের যুবক যেসব আছে এদের একটা জাতির ভিত্তি শুরু করে যুবক জাতির মেরুদণ্ড হলো যুবক যে দেশের যুবক বেশি কার্যকর সেই দেশটা অগ্রগতি করবে এগিয়ে যেতে পারে সামাজিক ভাবে এগিয়ে যেতে পারে আমরা যুবক সকলকে যদি এই সব বস্তুটিকে বাড়ানোর করতে চাই আমরা যে সব অভিভাবক আসি বা যারা সমাজের সঙ্গে সম্পৃক্ত হয়ে আছে যারা এটা

অনেক আছে আমি যেসব মুরব্বী এখানে আসছেন আমি আহ্বান জানাইছি আর যুবক সামনে আপনাদের ছেলেমেয়ের যদি যুবক হয় আর এই যুবক ছেলেমেয়ের হিসাবে আল্লাহ তালা বেছে নেবে তারা যাতে এইসব বস্তুর সাথে সম্পৃক্ত না হয় স্কুলে যতটুকু পারি আমরা ব্যবস্থা হাতে নিছি ইতিমধ্যে দুই আমি বিশিষ্ট ব্যক্তি আমি আমন্ত্রণ করে এনে নেশামুক্ত ভারত অভিযানের উপরে আমি দুইটা কার্যসূচি পালন করছি সোশিয়াল মিডিয়া প্রচার করছি বা স্কুলের আশেপাশে যেসব দোকান পহর আছে তারা নেশাযুক্ত বস্তুটা বিক্রি করে ধপা গুটকা চিক এরা ভয় যেসব বিক্রি বন্ধ করার জন্য ছাত্রছাত্রীর জড়িয়ে আমরা তাদেরকে আহ্বান জানাইছি আপনাদের সন্তানকে যদি দাপাত মুক্ত বা মাদক দ্রব্য মুক্ত যদি জীবন যাপন না করতে পারে আপনার সন্তানের সংখ্যা আপনার পাপের দরাইটা আর আমাদের আমাদের জন্য আপনার জাহান্নাম নাম হয়ে যাবে তখন আমি এখানে আহ্বান জানাচ্ছি আপনার দিকে কে কান নজর রাখবেন বা সামসমাজে যে সব নেতিস্থনে ব্যক্তি আছে অনেক আমি দেখবেন ছেলেরা মোবাইলে সম্পৃক্ত হয়ে গেছে মোবাইল আরজন দজন ছেলেমেয়ে একসাথে বসে মোবাইলে জুয়া খেলতে আছে লুনু খেলতেছে বিভিন্ন খেলা খেলতেছে এই সব খেলাও কিন্তু পাপ বা বিভিন্ন পর্নোগ্রাফি মোবাইলের জড়িত তারা দেখতেছে জেনা করলে যে পাপ আপনি পর্নোগ্রাফি বা খারাপ ভিডিও সিটে দেখা সম পরিমাণের পাপ এখান থেকে মুক্ত থাকতে হলে দেখবেন যে আপনার যেসব অশিক্ষিত ছেলে মেয়ে আপনার তিরিশ হাজার চল্লিশ হাজার পঞ্চাশ ষাট হাজার টাকার আইফোন সেলফোন এসব ক্রয় করে আছে গাড়িদারকে হারাহাস্তি করতেছে বা বিভিন্ন ধরনের দামি নামে গাড়ি তারা ক্রয় করতে চায় ঠিক আছে আমি আর লম্বা করতে চাই না যেহেতু আপনাদের সম্মুখে আজকের এই পবিত্র ওয়াজ মাহফিলে আমার বক্তব্য রাখার কোনো যোগ্যতা নাই কি বলবো কি না বলবো উল্টা পাল্টা যা কিছু আপনাদের সম্মুখে পেশ করলাম যদি কোনো কথায় আপনার সুট করে থাকে বা ভুল হয় আপনাদের একজন সন্তান হিসাবে মাফ করবেন এইটুকু বলে আমি আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফিজ